ছিপখান তিন দাঁড়, তিনজন মাল্লা চৌপর দিনভোর দেয় দূর পাল্লা, তিনজন মাল্লা। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে, চুপ চুপ ওই ডুব দেয় পানকৌটি, দেয় টুক টুক টুপ ঘুমটার বউটি। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পীরেরই সিন্নি মেনে চল রে টেনে বৈঠা হেনে, বাক্স মুখে সামনে ঝুঁকে বাঁয়ে বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো বৈঠা হানো, 7-17 কোপ কোপানো, হাড় বেরুনো খেজুরগুলো ডাইনে যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাছে, বীরপদরের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে। লক লক সর্বণ বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃসাড় ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দাঁড় চারজন যাত্রী। জড়ায় ঝাঁঝি দাঁড়ের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে, স্বপন পানে পরাণ টানে, তারায় ভরা আকাশ কি ভুলোয় পেয়ে ধুলোর পরে, লুটিয়ে পড়ল আচম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে। কেবল তারা কেবল তারা শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি সংখ্যা নাহি, কেবল তারা যেথায় চাহি, কোথায় এলো নৌকোখানা তারার ঝড়ে হইরে কানা, পথ ভুলে কি এই তিমিরে নৌকো চলে আকাশ চিরে। আট জোরদের ক্রোশ জোরদের ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, ভিল ভিল হাসতায় জলগায় চড়ছে। ওই মেঘ জমছে চল ভাই সমঝে, গাও গান দাও শীষ বকশিস বকশিস, খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোলকলমির ফুল তন্দ্রায় ঢুলছে, তিনজন মাল্লা চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা, তিনজন মাল্লা চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা, তিনজন মাল্লা চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা।